হাই, নমস্কার বন্ধুরা, parmeswar ministries YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের। কারণ কি পরমেশ্বর আজকে শেখাবে কেন আমরা বাইবেল পড়ার সময় ঘুমিয়ে যাই, অর্থাৎ পরমেশ্বরের বচন বা শাস্ত্র যখন পড়ার সময় কেন অনেক মানুষের আছে যারা ঘুমিয়ে যায়, যাদের চোখে ঘুম আসে, কিন্তু কেন হয় এটা? তাই পরমেশ্বর পিতা আজকে আপনাদেরকে এই বিষয়ে শেখাবে। কারণ কি অনেকেই আমাকে কমেন্ট করেন যে দাদা ভাই এই বিষয় নিয়ে একটা যদি ভিডিও করেন তাহলে আমরা আরও শিখতে পারি, কারণ কি পরমেশ্বরের বিষয়ে আমরা শিখতে চাই। তাই আত্মিক জনেরা অনেকেই আমাকে যোগাযোগ করেছেন, আর পরমেশ্বর পিতা তাদের আপনাদের জন্য আজকের এই বচনটা রেখেছে যে কেন আমরা পরমেশ্বরের ভবনে যখন যুক্ত হই তখন আমাদের মধ্যে ঘুম চলে আসে। অনেকের অনেক অনেকে দেখবেন খুব অ্যাক্টিভভাবে পরমেশ্বরের বচন শুনে, অনেকে দেখবেন দুর্বল হয়ে যায়, ঘুমিয়ে পড়ে, চোখে একটা অবসন্ন ভাব চলে আসে। আবার অনেকে আছে বাড়িতে যখন বাইবেল পড়ে অর্থাৎ পরমেশ্বরের শাস্ত্র পড়ে, অধ্যয়ন করে, অর্থাৎ পরমেশ্বরের আত্মিক জ্ঞান লাভ করার জন্য, তখন শয়তান তাদের চোখে ঘুম দিয়ে দেয় আর তারা তখন ঘুমিয়ে পড়ে বা অবহেলা করে বা মন সরে যায়। এরকম কেন হয়? তাই এই বিষয় নিয়ে আমি আজকে ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি, কারণ কি পরমেশ্বর চায় যাতে আপনারা সঠিক জ্ঞানে পরমেশ্বরের বিষয়ে আরও উৎসাহিত হন। কারণ পরমেশ্বরের বিষয়ে প্রতিনিয়ত আমাদেরকে পরমেশ্বর দিতে আছে, আর সেগুলো নিয়ে যখন আমরা চলবো প্র্যাকটিক্যাল, তখন আমাদের জীবনে আমরা ঈশ্বরের মহিমাকে দেখতে পাবো। কারণ অনেক বিশ্বাসী আছেন যারা বিশ্বাস করেছেন, কিন্তু আজকে বিশ্বাসে কী হয়ে যাচ্ছেন, পিছিয়ে যাচ্ছেন। হতে পারে সেটা জগতে মানুষের ভয়, হতে পারে আপনার কি বিশ্বাসের পথে চলার ভুলের জন্য। কারণ কি আপনি প্রতিনিয়ত জুড়ুন পরমেশ্বরের ভবনে, পরমেশ্বরের কাজে, পরমেশ্বরের ব্যবস্থাতে কানেক্টেড থাকুন, তাহলে আপনি আত্মিকভাবে চাঙ্গা থাকবেন, তাহলে আপনার মধ্যে ঈশ্বরের জ্ঞানগুলো আসবে, না হলে সেগুলো সরে যাবে আর আপনার মধ্যে জাগতিক নকারাত্মক জ্ঞানগুলো ভরে যাবে অন্তরাত্মায়। তখন আপনারা ঈশ্বরের কাছে প্রার্থনা করলে উত্তর পাবেন না, বাইবেল পড়ার সময় ঘুম চলে আসবে চোখে, হ্যাঁ অনেক অনেক শয়তান আপনার সামনে ছল চাতুরি করার সুযোগ খুঁজবে। তাই বাইবেল শাস্ত্র, পরমেশ্বরের যে জ্ঞান, এটাকে আমাদের সবসময় নিতে হবে। কারণ কি আজকে পরমেশ্বরের যে বচন, সেখান থেকেই আমরা শিখতে পারি। কারণ শাস্ত্রের মধ্যে পরমেশ্বর বচন দিয়েছে যেগুলো যিশু আসার পর যে বিষয় নতুন নিয়মে আছে সেগুলো যিশু আসার পর হয়েছে। অর্থাৎ যিশু খ্রিস্ট জগতে আসার পর যে কাজগুলো করেছিলেন, পরমেশ্বরের মহিমা করেছিলেন, সেগুলো নতুন নিয়মে আপনারা পাবেন। আর পুরাতন নিয়মে যিশু খ্রিস্ট আসার আগে, অর্থাৎ আমাদের যিশু আসার আগে, অর্থাৎ যে বিষয়গুলো কাজগুলো পরমেশ্বরের ব্যবস্থা, পরমেশ্বরের আত্মা বচন লিখেছে, তো সেগুলো রয়েছে। যেমন সলোমনের বিষয়, দাউদের বিষয়, আদমের বিষয়, আব্রাহামের বিষয়, ইসাকের বিষয়, মানে জাকব, যোহন, সমস্ত বিষয় সেখানে আছে, যেটা পুরাতন নিয়মে আমরা পাই। তাই অনেক বিশ্বাসী মানুষেরা যারা নতুন নিয়মকে বেশি বেশি গুরুত্ব দেয়, অনেকে আবার পুরাতন নিয়মকেও নতুন নিয়মকে সমানভাবে গুরুত্ব দেয়। পরমেশ্বর পিতা আসলে এখানে কোনো পার্টিশন রাখেনি, অর্থাৎ পুরাতন নিয়মে পরমেশ্বর যে কাজ করেছে সেটাও পরমেশ্বর করেছে মহিমা, এবং পরমেশ্বর যা করে তা কি চমৎকার। আর তার নতুন নিয়মে যেগুলো যীশুখ্রিস্ট আসার পরে যেগুলো হলো, পরমেশ্বরের পুত্র আসার পরে, সেগুলো বিষয়ে তুলে ধরা হয়েছে। তাই অনেকে এই বিষয় নিয়ে ডাউট আছে, অনেকে বিষয় নিয়ে প্রবলেমে পড়ে। তাই পরবর্তী কোনো দিন একটা ভিডিও আপনাদের এই বিষয়ে বানিয়ে দেবো, নতুন নিয়ম পুরাতন নিয়মের প্রতি তফাৎ কী। কিন্তু পরমেশ্বর আজকে যেটা শেখাচ্ছে যে কেন আমরা পরমেশ্বরের বচন, পরমেশ্বরের ভবনে গেলে ঘুমিয়ে যাই, বা পরমেশ্বরের শাস্ত্র পড়ার সময় অনেকে ঘুমিয়ে আসে, চোখে ঘুম চলে আসে, হ্যাঁ, অনেক সময় বিভিন্নভাবে ডিস্টার্ব আসে। এটা আসলে ডিস্টারবেন্স প্রথমত আসে যে আপনার আশেপাশে যে মন্দ শক্তিরা আছে তারা ডিস্টারবেন্স করে, যাতে না আপনি ঈশ্বরের বিষয়ে না শিখেন, না পড়েন। তাহলে কী হবে, আপনি তার বশে থাকবেন, তার অধীন থাকবেন, আর সে সেটাই চায়, আপনাকে তার পায়ের নিচে রাখবে। কিন্তু যখন আপনি পরমেশ্বরের সঙ্গে জুড়বেন, পরমেশ্বর পিতার ব্যবস্থাতে যুক্ত থাকবেন, তখন আপনি আর তার নিচে থাকবেন না, আপনি তাকে আপনার নিচে রাখবেন, অর্থাৎ আপনার পায়ের নিচে সে শয়তান থাকবে। তাই সেই সব মন্দ আত্মারা তারা কী করে, চালাকি করে, ডিস্টারবেন্স করে, এমনভাবে কোনো এমন একটা সিচুয়েশান বা মুভমেন্ট তৈরি করার চেষ্টা করে, পরিস্থিতি যাকে বলা যায়, যাতে না আপনি পড়েন পরমেশ্বরের বচনকে, না জানেন যিশুর বিষয়ে, যাতে না ঈশ্বরের আত্মিক জ্ঞান, আত্মিক বিষয়গুলো না বুঝতে পারেন, আত্মা চোখ না খুলতে পারে। অর্থাৎ আপনি যত পড়বেন পরমেশ্বরের বচন, পরমেশ্বরের ব্যবস্থা, তত বেশি আপনার আত্মা চোখ খুলবে, আধ্যাত্মিকভাবে আপনি আত্মিকভাবে আপনি উন্নত হবেন। যেমন শরীরকে সুস্থ রাখার জন্য, শরীরে মাংসকে রক্তকে সতেজ রাখার জন্য আমরা কি শারীরিক খাদ্য প্রয়োজন, ঠিক তেমন পরমেশ্বরের ব্যবস্থা যদি না আপনার মধ্যে থাকে, আপনি আত্মিকভাবে কমজোর হয়ে পড়বেন। অর্থাৎ আত্মার খাবারও আপনার দরকার। তাই যিশু বললেন না, আমি স্বর্গ হইতে ঈশ্বরের খাদ্য তোমাদেরকে দিচ্ছি, যে খাদ্য স্বর্গ থেকে নেমে এসে জগৎকে জীবন দান করে। আর যীশু খ্রিস্ট সেই খাদ্য আমাদেরকে দিয়েছেন, তাই সেই খাদ্যকে নিয়ে চলতে হবে, পরমেশ্বর যেটা বলে শুনে চলতে হবে। তাই শয়তান বিভিন্নভাবে ডিস্টারবেন্স করে, বিভিন্নভাবে মন্দ শক্তিরা যা চোখে দেখতে পাবেন না, ওরাও পরমেশ্বরের ব্যবস্থাকে আটকানোর জন্য বা আপনাকে ঈশ্বরের মানে বিষয়ে না যেন জুড়ে থাকেন, মন্দ বিষয়ে যেন মন রাখেন, এই জন্যই সে মনকে ডাইভার্ট করে বা ডিস্টারবেন্স করে। যদি আপনি বিশ্বাস স্থির থাকেন, প্রার্থনা করেন, পরমেশ্বরের সঙ্গে যুক্ত থাকেন ব্যবস্থাতে, পরমেশ্বরের ব্যবস্থা সঠিক ব্যবস্থা, অনেক ব্যবস্থা আছে, সঠিক ব্যবস্থা যেখানে আছে পরমেশ্বরের আত্মার ব্যবস্থা, সেখানে কানেক্টেড হতে হবে। তাই তখন আপনি আত্মিকভাবে যুক্ত হবেন এবং আত্মিকভাবে আপনি ব্লেসিং পাবেন পরমেশ্বরের কাছ থেকে এবং ডিস্টারবেন্স চলে যাবে যিশুর নামে। তো আর একটা সমস্যা যেটা বলেছেন যে ভবনে অনেকে গেলে ঘুমিয়ে যায়, কারণ কি অনেকে জাগতিক মানুষের কী হয়, পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল। তাই যিশু বললেন, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, যারা সাংসারিক কাজে জগতের মানুষেরা যারা ব্যস্ত বা ডুবে আছে, যারা পরিশ্রান্ত ভারাক্রান্ত হয়ে আছে সাংসারিক চিন্তা ভাবনায়, জাগতিক ভাবনায়, তাদেরকে ডেকে আনলো যে তোমরা আমার কাছে আসো, বিশ্রাম পাবে। আর তখনই তারা পরমেশ্বর যখন ভবনে আসেন, মন কী হয়, সাংসারিক বিষয় থেকে সরে পরমেশ্বরের ব্যবস্থায় কানেক্ট হয়। মন যখন ঈশ্বরের সঙ্গে কানেক্টেড হয়, আত্মা কানেক্টেড হয়, তখন চাঙ্গা হয়ে যায়। আর অনেক সময় কী হয়, শারীরিক দুর্বল হয়ে যায়। শারীরিক মানে কী হয়, সারা জীবন কাজ করছে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে, তো সেই ঘুম ঘুমায়নি, হয়তো ভালো করে ঘুম হয়নি, তখন ঈশ্বরের কাছে যখন আসে মন সুন্দর হয়ে যায়, তখন আপনা আপনি ঘুম চলে আসে অনেকের। এটা একটা রিজন হতে পারে। আর একটা রিজন হতে পারে, শয়তান আপনার মনে বা আপনার মধ্যে ঘুম দিয়ে দেয় চোখে মুখে, যাতে না ঈশ্বরের ব্যবস্থা না শুনেন, না সেটাকে পালন করেন, না সেই বিষয়ে না জ্ঞান না পেতে পারেন, বা আপনি যেন আত্মিক চোখ অন্ধ থাকে, তার জন্য শয়তান কী করে, চোখে মুখে অর্থাৎ চোখের মধ্যে ঘুম দিয়ে দেয় বা আপনাকে শারীরিকভাবে বশ করার চেষ্টা করে। যদি আপনি বিশ্বাসে স্থির থাকেন এবং আপনি পরমেশ্বরের সঙ্গে মন লাগান, দেখবেন আবার সে ঘুম চলে যাবে। তো এরকমই হয় ব্যাপারটা, এটাই। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেল নতুন হচ্ছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। তো আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ পরমেশ্বর, ধন্যবাদ Jesus, amen, praise of Lord.